আমরা কষ্ট পেলে আপনারা আমাদেরকে সান্ত্বনা দেন, মুরব্বীরা আমাদেরকে সান্ত্বনা দেন, পীর সাহেবরা আমাদেরকে সান্ত্বনা দেন।
আমরা কষ্ট পেলে আপনারা আমাদেরকে সান্ত্বনা দেন, মুরব্বীরা আমাদেরকে সান্ত্বনা দেন, পীর সাহেবরা আমাদেরকে সান্ত্বনা দেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কষ্ট পেয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছেন।
কি কষ্ট পেয়েছেন?
কি কষ্ট পেয়েছেন?
এটাকে বলা হয় আমুল হুজুন।
এটাকে বলা হয় আমুল হুজুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে যখন কাফেররা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে যখন কাফেররা
চতুর্দিক থেকে কাফেররা যখন নবীকে ঘিরে ধরেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করার মতো কেউ নেই।
চতুর্দিক থেকে কাফেররা যখন নবীকে ঘিরে ধরেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করার মতো কেউ নেই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ছায়া ছিল তখন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা ছায়া ছিল তখন, বাহিরের ছায়া ছিল আবু তালেব তার চাচা, ঘরের ভিতর ছায়া ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ঘরের বাহিরের ছায়া ছিল আবু তালেব তার চাচা, আর ঘরের ভিতর ছায়া ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক বছর কিছুদিনের ভিতর দুইজন ইন্তেকাল করলেন।
এক বছর কিছুদিনের ভিতর দুজন ইন্তেকাল করলেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ছায়া ইন্তেকাল করে চলে গেলেন, আর আম্মা জান হযরত তার বাহিরে তার যিনি ছায়া দিতেন, যাকে সহযোগিতা করতেন, কাফেরদের অত্যাচার থেকে বাঁচিয়ে রাখতেন, আরবের কুরাইশের প্রভাবশালী ছিলেন তার চাচা আবু তালেব, তিনিও ইন্তেকাল করলেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ছায়া ইন্তেকাল করে চলে গেলেন। আর আম্মা জান তার বাহিরে তার যিনি ছায়া দিতেন, তাকে সহযোগিতা করতেন, কাফেরদের অত্যাচার থেকে বাঁচিয়ে রাখতেন। আরবের কুরাইশের প্রভাবশালী ছিলেন তার চাচা আবু তালেব, তিনিও ইন্তেকাল করলেন।
নবী করিম ইসলামের পেরেশান পেরেশান, মনটা বড় খারাপ।
পেরেশান পেরেশান, মনটা বড় খারাপ।
আল্লাহ বলেন, আমার হাবিব মনটা খারাপ করবেন না।
আল্লাহ বলেন, আমার হাবিব মনটা খারাপ করবেন না।
নবী যখন মনটা খারাপ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাওয়াসাইনি আও আদনা।
নবী যখন মনটা খারাপ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা হাওলা
আমার হাবিব মনটা খারাপ করেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি জাগ্রত অবস্থায় দুনিয়া থেকে সাত আসমানের উপরে নিয়ে গিয়েছেন।
আমার হাবিব মনটা খারাপ করেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জাগ্রত অবস্থায় দুনিয়া থেকে সাত আসমানের উপরে।
আমার নবী মন খারাপ করেছেন, কাফেররা আমার নবীকে কটূক্তি করে আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আবতার মানে নির্বংশ। ওয়াসাল্লাম নির্বংশ ছিলেন না, আল্লাহ তার বংশ তার মেয়েদের মাধ্যমে হেফাজত করেছেন।
নির্বংশ ছিলেন না, আল্লাহ তার বংশ তার মেয়েদের মাধ্যমে হেফাজত করেছেন।
কিন্তু কাফেররা নবী করিম ইসলাম নিয়ে কটূক্তি করত, তাকে নির্বংশ বলতো, আবতার বলতো।
কাফেররা নবী ইসলাম নিয়ে কটূক্তি করত, তাকে নির্বংশ বলতো, আফতার বলতো।
নবী তো মানুষ, তিনি কষ্ট পেতেন, মন খারাপ হতো।
নবী তো মানুষ, তিনি কষ্ট পেতেন, মন খারাপ হতো।
আল্লাহ তার হাবিবকে সান্ত্বনা দিচ্ছেন, হাবিব মন খারাপ করবেন না।
আল্লাহ তার হাবিবকে সান্ত্বনা দিচ্ছেন, হাবিব মন খারাপ করবেন না।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, আমার হাবিব মন খারাপ করবেন না, যারা আপনাকে নির্বংশ বলবে আমি আল্লাহ এদেরকে দুনিয়াতে নির্বংশ করে দিব। আবু জাহেলের বংশ আছে? বড় আসতে বলেন, আবু জাহেলের বংশ আছে? কেউ যদি থেকেও থাকে, ধরেন মক্কায় কেউ আছে আবু জাহেলের বংশ, সে কি বলবে আমি আবু জাহেলের বংশ? আল্লাহ তাদেরকে নির্বংশ করে দিয়েছেন। আবার সুসংবাদ দিচ্ছেন, ইন্না আতাইনাকাল কাউসার। হাবিব, জান্নাতে একটা স্পেশাল নহর রয়েছে, যেই নহরের মালিক আমি আদমকেও বানাই নাই, যেই নহরের মালিক আমি নূহকেও বানাই নাই, যেই নহরের মালিক আমি ইব্রাহিমকেও বানাই নাই, যেই নহরের মালিক আমি মূসাকেও বানাই নাই।
যেই নহরের মালিক আমি মুসাকেও বানাই নাই।
জানেন এই নহর কি? ও আদাদুকু মিসলু আদাদিন নুজুম।
জানেন এই নহর কি? ওয়া আদাদু নুজুমিহি মিসলু আদাদিন নুজুম।
আল্লাহ আসমানে যত তারকা সৃষ্টি করেছেন তারকা যেমন গুণে শেষ করা যাবে না, আল্লাহ হাউজে কাউসারের পারে এতগুলো পাত্র রেখেছেন, আকাশের তারকা পরিমাণ।
আল্লাহ আসমানে যত তারকা সৃষ্টি করেছেন, তারকা যেমন শেষ করা যাবে না। আল্লাহ হাউজে কাউসারের পরে পাত্র রেখেছেন আকাশের তারকা পরিমাণ, এই পাত্র কাদের জন্য রেখেছেন?
এই পাত্রগুলো কাদের জন্য রেখেছেন? কিয়ামতের দিন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নোয়াখালীর মুসলমান শোন, আমার নোয়াখালীর উম্মতেরা শোন, আমার রক্তমাখা ইসলাম তোর কাছে রেখে যাচ্ছি, আমার দান শহীদ করা ইসলাম তোর কাছে রেখে যাচ্ছি, আমার আদর্শ থেকে বিচ্যুত হইস না, আমার ইসলাম ছেড়ে মানুষের বানানো তন্ত্রমন্ত্রের দিকে যাইস না।
কিয়ামতের দিন সরওয়ার আমার নোয়াখালীর মুসলমান শোন, আমার নোয়াখালীর শোন, আমার রক্তমাখা ইসলাম তোর কাছে রেখে যাচ্ছি, আমার শহীদ করা ইসলাম তোর কাছে রেখে যাচ্ছি, আমার আদর্শ থেকে বিচ্যুত, আমার ইসলাম ছেড়ে মানুষের বানানো তন্ত্রমন্ত্রের দিকে আমার ইসলামের উপর তুই যদি অটল এবং থাকিস, আনা ফারাতুল লাকুম ইনদাল কিয়ামতের দিন আমি হাবিব হাউজে কাউসারে তোদেরকে অভিনন্দন।
শোন, আমার ইসলামের উপর তুই যদি অটল এবং অবিচল থাকিস, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজি, কিয়ামতের দিন আমি হাবিব হাউজে কাউসারে তোদেরকে অভিনন্দন জানাবো। হাউজে কাউসারে নবী বলেন, শুনো, আকাশের যত তারকা আছেন, আকাশের যত তারকা গুণে শেষ করা যাবে না, আল্লাহ আকাশের তারকা পরিমাণ পাত্র আল্লাহ হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন।
হাউজে কাউসারে বলেন, শুনো, আকাশের যত তারকা আছেন, আকাশের যত তারকা শেষ করা যাবে না। আল্লাহ আকাশের তারকা পরিমাণ পাত্র আল্লাহ হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন।
কিয়ামতের দিন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু এক একজন উম্মত যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা পাত্র দিয়ে এক একজনকে পান করাবেন।
কিয়ামতের দিন সরওয়ার আলম এক যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাত্র দিয়ে পান করাবেন।
আল্লাহর নামে কসম করে বলি, যারা হাউজে কাউসারের পানি পান করবে কিয়ামতের দিন এরাই আল্লাহর আরশের নিচে ছায়া পাবে।
আল্লাহর নামে কসম করে বলি, যারা হাউজে কাউসারের পানি পান করবে এরাই আল্লাহর আরশের নিচে ছায়া পাবে।
নবী করিম ইসলামের হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই কি চাই না?
নবী করিম কাউসারের পানি আমরা পান করতে চাই, কারা কারা চান?
কারা কারা চান? নবী করিম ইসলামের হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই কি চাই না?
নবী করিম হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই কি চাই না?
তাহলে আজকে সব বাদ দেন, আজ থেকে জীবন, আমাদের জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য বানাতে হবে ইসলামকে।
তাহলে আজকে সব বাদ দেন, আমাদের জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য বানাতে হবে ইসলামকে।
আমাদের জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হতে হবে কি?
আমাদের জীবনের উদ্দেশ্য হতে হবে কি?
দেখেন আমার নবীরকে আল্লাহ কত মহব্বত করতেন।
দেখেন আমার নবীকে আল্লাহ কত মহব্বত করতেন।
দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে এসেছেন ওহী নিয়ে।
দেখেন গার হেরা থেকে এসেছেন ওহী নিয়ে।
দেখেন আল্লাহর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুষ্ঠানিক সম্পর্ক হয়ে গিয়েছে।
আল্লাহ নবী
এখন জিবরিল আসেন না, ওহী আসে না।
হয়ে গিয়েছে, জিবরিল আসেন না, ওহী আসে না।
এটাকে হাদিসের পরিভাষায় বলে ফাতরাতুল ওয়াহি।
এটাকে হাদিসের পরিভাষায় বলে ফাতরাতুল ওয়াহি।
এটাকে হাদিসের পরিভাষায় বলে ফাতরাতুল ওয়াহি, ওহির বিচ্ছেদ।
হাদিসের পরিভাষায় বলে ফাতরাতুল ওয়াহি, ওহির বিচ্ছেদ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন, কেন জিবরিল আসেন না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন, কেন জিবরিল আসেন না?
অপেক্ষার তর সহ্য হচ্ছেন না।
অপেক্ষার তো সহ্য হচ্ছেন না।
আল্লাহ সূরাতুল যুহা নাযিল করলেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ সূরাতুল দুহা নাযিল করলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ও আমার হাবিব, আমি দ্বিপ্রহরের কসম করে বলি, আপনার রব আপনাকে ছেড়ে যান নাই।
ও আমার হাবিব, আমি দ্বিপ্রহরের কসম করে বলি, আপনার রব আপনাকে ছেড়ে যান নাই।
শুনেন, আপনার রব আপনাকে এমন জিনিস দান করবেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুক, আপনার রব আপনাকে এমন জিনিস দান করবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।
শুনেন, আপনার রব আপনাকে এমন জিনিস দান করবেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুক, আপনার রব আপনাকে এমন জিনিস দান করবেন আপনি সন্তুষ্ট হবেন।
কি দিবেন? শাফাআতে কুবরা।
কি দিবেন? শাফাআতে কুবরা।
কি দিবেন? শাফাআতে কুবরা। কিয়ামতের দিন আপনি যখন মদিনা শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম দিতে যাবেন, দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিম্বর রয়েছে, যে মিম্বরে সরওয়ার দু আলম আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, ওই মিম্বরে দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মুবারাকা লিখে রাখা হয়েছে।
কিয়ামতের দিন আপনি যখন মদিনা শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে সালাম দিতে যাবেন, দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিম্বর রয়েছে, যে মিম্বরে সরওয়ার আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, ওই মিম্বরে দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস মুবারক লিখে রাখা হয়েছে।
সেটা কি?
সেটা কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার যে সকল উম্মত কবিরা গুনাহ করে জাহান্নামে চলে যাবে, নবী করিম সাল্লাল্লাহু বলেন যদি তাদের অন্তরে ঈমান থাকে আমি নবী সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে আসব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার যে সকল উম্মত কবিরা গুনাহ করে জাহান্নামে চলে যাবে, নবী করিম বলেন যদি তাদের অন্তরে ঈমান থাকে আমি নবী সুপারিশ করে তাদেরকে জান্নাতে।
সুবহানাল্লাহটা বড় আস্তে বললেন।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভের প্রয়োজন আছে না নাই?
সুপারিশ লাভের প্রয়োজন আছে।
নবীর সুপারিশ ছাড়া কোনো আল্লাহর বান্দা, কোনো মায়ের বেটা জান্নাতে যেতে পারবেন না, একজনও পারবেন না।
সুপারিশ ছাড়া কোনো আল্লাহর বান্দা, কোনো মায়ের বেটা জান্নাতে যেতে একজন নবীর সুপারিশের দরকার কাদের নাই দেখে হাত তুলেন তো।
নবীর সুপারিশের দরকার কাদের নাই দেখে হাত তুলেন তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের প্রয়োজন কাদের আছে দেখে একটু হাত তুলেন তো।
সুপারিশের প্রয়োজন কাদের আছে দেখে একটু হাত তুলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের প্রয়োজন আছে না নাই?
নবী করিম
আরে আছে মানে আপনি নবীর সুপারিশ ছাড়া তো জান্নাতে যেতে পারবেন না।
জান্নাতে যেতে পারবেন না।
সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করতে হলে নবীর আদর্শের প্রয়োজন আছে না নাই?
সুতরাং নবী করিম সুপারিশ লাভ করতে হলে নবীর আদর্শের প্রয়োজন আছে।
নবী আমাদের সামনে যে আদর্শ রেখে গিয়েছেন সে আদর্শের নাম ইসলাম।
নবী আমাদের সামনে যে আদর্শ রেখে গিয়েছেন সে আদর্শের নাম ইসলাম।
বলেন, যে আদর্শ রেখে গিয়েছেন সে আদর্শের নাম, জোরে বলেন না, সে আদর্শের নাম।
বলেন, যে আদর্শ রেখে গিয়েছেন সে আদর্শ, বলেন না, সে আদর্শের নাম।
আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, খুব পয়েন্ট ধরে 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 বুঝবেন।
আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, ধরে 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 বুঝবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে এসেছিলেন সে যুগকে আমরা ইতিহাসের পরিভাষায় বলে আইয়ামে জাহিলিয়ত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে এসেছিলেন আমরা ইতিহাসের পরিভাষায় বলে আইয়ামে জাহিলিয়ত।
আইয়ামে জাহিলিয়ত মূর্খতার যুগ আমরা কেন বলি?
আইয়ামে জাহিলিয়ত মূর্খতার যুগ আমরা কেন বলি?
মানুষ যে যে গুণ, এমন কোনো গুণা নাই করতো না।
মানুষ যে যে গুনাহ নাই করতো না।
আমি আপনাদেরকে তুলনা করে দেখাই, আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা শিরিক করত, শিরিক করতো না?
তুলনা করে দেখাই, আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা শিরিক করত, শিরিক করতো না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তারা ইবাদত করত লাত মূর্তির, তারা ইবাদত করত মানাত মূর্তির, তারা ইবাদত করত হুবালের, তারা ইবাদত করত উজ্জার, তারা ইবাদত করত চন্দ্রের, তারা ইবাদত করত সূর্যের, তারা ইবাদত করত গাছের, অর্থাৎ তারা ইবাদত করত গায়রুল্লাহ।
তারা ইবাদত করতো লাত মূর্তির, তারা ইবাদত করতো মানাত মূর্তির, তারা ইবাদত করতো হুবালের, তারা ইবাদত করতো উজ্জার, তারা ইবাদত করতো চন্দ্রের, তারা ইবাদত করতো সূর্যের, তারা ইবাদত করতো গাছের, তারা ইবাদত করতো গায়রুল্লাহ।
বলেন, আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা গাছ পূজা করত।
বলেন, আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা গাছ পূজা করত।
এখন আইয়ামে জাহিলিয়তের যে শিরিক ছিল, আমাদের সমাজে সেই শিরিক আছে না নাই?
আইয়ামে জাহিলিয়াতের যে শিরিক ছিল, আমাদের সমাজে সেই শিরিক।
বড় আসতে বললেন কথা। আমাদের সমাজে শিরিক আছে না নাই?
আমাদের সমাজে শিরিক,
আমাদের সমাজে খাম্বা পূজা আছে না নাই?
আমাদের সমাজে খাম্বা পূজা আছে।
খাম্বা পূজা বুঝছেন?
খাম্বা পূজা নিজের হাতে খাম্বা বানায়,
নিজের হাতে খাম্বা বানায়, নিজের হাতে কলা গাছ গাড়ে, নিজের হাতে বাঁশ গাড়ে, তারপর বিশেষ দিনে ফুল দিয়ে গিয়ে এটারে পূজা দেয় কি দেয় না?
নিজের হাতে কলা গাছ গাড়ে, নিজের হাতে বাঁশ গাড়ে, তারপর বিশেষ দিনে ফুল দিয়ে গিয়ে পূজা দেয় কি দেয় না?
বলেন, আমাদের সমাজে খাম্বা পূজা আছে না নাই? মূর্তি পূজা আছে না নাই? কবর পূজা আছে না নাই? মাজার পূজা আছে না নাই? পীর পূজা আছে না নাই? ওই আইয়ামে জাহিলিয়তের যে শিরিক ছিল, সেই শিরিক আমাদের সমাজে আছে না নাই?
জাহিলিয়াতের যে শিরিক ছিল, সেই শিরিক আমাদের সমাজে আছে।
দেখেন, আইয়ামে জাহিলিয়তের, আমরা জাহিলিয়তের একটা ঘটনা খুব মনোযোগ দিয়ে শুনি।
আইয়ামে জাহিলিয়াতের একটা ঘটনা খুব মনোযোগ দিয়ে
হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন, বেশিরভাগ সময় তিনি হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আকৃতি দিয়ে আসতেন।
জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাছে ওহী নিয়ে আসতেন, বেশিরভাগ সময় দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আকৃতি আসতেন।
দাহিয়া কালবির ঘটনা আমরা জানি, তিনি তার ছোট্ট শিশুকে, মেয়েকে জীবন্ত পুঁতে ফেলেছিলেন।
দাহিয়া কালবির ঘটনা আমরা জানি, তিনি তার ছোট্ট শিশুকে, মেয়েকে জীবন্ত পুঁতে ফেলেছিলেন।
আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের থেকে এক দুই ঘটনা এরকম পাওয়া যায়, তারা শিশুদেরকে হত্যা করত।
আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের থেকে একটি ঘটনা এরকম পাওয়া যায়, তারা শিশুদেরকে হত্যা করত।
আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সমাজে আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা অভদ্রভাবে হত্যা করত, ভদ্রভাবে আমাদের সমাজে ওই জাহেলি কালচার, ভ্রূণ হত্যা করা, মায়ের পেটে শিশুকে হত্যা করা, ভ্রূণ হত্যা করা, তারপর ভ্রূণ হত্যা আমাদের হাসপাতালে হাসপাতালে আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা বাচ্চাদেরকে হত্যা করত।
আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সমাজে আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা অভদ্রভাবে হত্যা করত, ভদ্রভাবে আমাদের সমাজে জাহেলি কালচার, ভ্রূণ হত্যা করা, মায়ের পেটে শিশুকে হত্যা করা, ভ্রূণ হত্যা করা, তারপর ভ্রূণ হত্যা আমাদের হাসপাতালে হাসপাতালে আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা বাচ্চাদেরকে হত্যা করত।
আমাদের সমাজের ড্রেনে, আমাদের সমাজের পুকুরে, আমাদের সমাজের খালে, আমাদের সমাজের নদীতে, আমাদের সমাজের জুপে, আমাদের সমাজের জঙ্গলে ছোট ছোট বাচ্চাদের লাশ পাওয়া যায় কি যায় না?
আমাদের সমাজের ড্রেনে, আমাদের সমাজের পুকুরে, আমাদের সমাজের খালে, আমাদের সমাজের নদীতে, আমাদের সমাজের জুপে, আমাদের সমাজের জঙ্গলে বাচ্চাদের লাশ পাওয়া যায় কি যায় না?
আপনি কোন দেশে আছেন?
আপনি কোন দেশে আছেন?
আপনি কোথায় আছেন? আরে আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা জাহিলিয়াতে ছিল কোরআনের ছোঁয়া না পেয়ে, তারা জাহিলিয়াতে ডুবেছিল কোরআনের ছোঁয়া না পেয়ে।
কোরআনের ছোঁয়া না পেয়ে, ছোঁয়া না পেয়ে কোরআনের ছোঁয়া পেয়েছে, আলোকিত মানুষ হয়ে গিয়েছে।
যখন যারা কোরআনের ছোঁয়া পেয়েছে তারা আলোকিত মানুষ হয়ে গিয়েছে। তারা অন্ধকারে ডুবেছিল কোরআন পাওয়ার আগে, তারা জাহিলিয়াতে ডুবেছিল কোরআন পাওয়ার আগে।
তারা কোরআন, তারা কোরআন পাওয়ার আগে, আপনি কোরআন পাওয়ার পর, হাদিস পাওয়ার পর, নবীকে পাওয়ার পর, নবী আদর্শ উলামায়ে কেরামকে পাওয়ার পর, তাবলীগ পাওয়ার পর, তাজকিয়া পাওয়ার পর, দিন মেহনত পাওয়ার পর, আপনার মাঝে যদি ওই অন্ধকার থাকে, ওই জাহিলিয়ত তাহলে আপনার আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের ভিতর পার্থক্য কোথায় বলেন?
আপনি কোরআন পাওয়ার পর, হাদিস পাওয়ার পর, নবীকে পাওয়ার পর, নবী করিম সাল্লাল্লাহু আদর্শ উলামায়ে কেরামকে পাওয়ার পর, তাবলীগ পাওয়ার পর, তাজকিয়া পাওয়ার পর, দ্বীন মেহনত পাওয়ার পর, আপনার মাঝে যদি ওই অন্ধকার থাকে, ওই জাহিলিয়ত থাকে, তাহলে আপনার আর আইয়ামে জাহিলিয়তের কাফেরদের ভিতর পার্থক্য কোথায় বলেন আমাকে? আচ্ছা বলেন, আমাদের সমাজে ভ্রূণ হত্যা আছে না নাই?
আচ্ছা বলেন, আমাদের হত্যা আছে না নাই?
এমন অহরহ ঘটনা পাবেন।
এমন অহরহ ঘটনা পাবেন।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসে আকাম করেছে, বাচ্চা হয়েছে, ড্রেনে ফেলে দিয়েছে।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসে আকাম করেছে, বাচ্চা হয়েছে, ট্রেনে ফেলে দিয়েছে।
ভার্সিটিতে এমন ঘটনা অহরহ যে ড্রেনে বাচ্চা পাওয়া গিয়েছে, ময়লা ফেলার জায়গায় বাচ্চা পাওয়া গেছে, নদীতে বাচ্চা পাওয়া গেছে, হাসপাতালের নিচে বাচ্চা পাওয়া গেছে।
ভার্সিটিতে ঘটনা অহরহ, যে ট্রেনে বাচ্চা পাওয়া গিয়েছে, ময়লা ফেলার জায়গায় বাচ্চা পাওয়া গেছে, নদীতে বাচ্চা পাওয়া গেছে, হাসপাতালের নিচে বাচ্চা পাওয়া গেছে।
বাংলাদেশে এরকম বহু ঘটনা পাওয়া যায় যে লাশ ফেলে গিয়েছে, বাচ্চা হয়েছে, বাপ মা আকাম করে, ওই ছেলে মেয়ে আকাম করেছে, বাচ্চা হয়েছে, বাচ্চা তোমার ডাস্টবিনে বা ময়লার জায়গায় ফেলে গিয়েছে, কুকুর বাচ্চাকে কামড়ে ছিন্ন ভিন্ন করে ফেলেছে।
বাংলাদেশে ঘটনা পাওয়া যায়, লাশ ফেলে গিয়েছে, বাচ্চা হয়েছে, বাপ মা আকাম করে, ছেলে মেয়ে আকাম করেছে, বাচ্চা হয়েছে, বাচ্চা ময়লার জায়গায় ফেলে গিয়েছে, বাচ্চাকে কামড়ে ফেলেছে।
এমন ঘটনা আমাদের বাংলাদেশে আছে না নাই?
এমন ঘটনা আমাদের
আপনি কি মনে করেছেন আপনি মাজারে উরুস করে,
আপনি মাজারে উরুস করে,
আপনি কয়েকটা জিলাপি খেয়ে,
কয়েকটা জিলাপি খেয়ে,
আপনি কয়েকদিন জিকির করে, আপনি একজন পীর সাহেবের কাছে মুরিদ হয়ে আপনি মনে করতেছেন ইসলাম বাংলাদেশে পরিপূর্ণ চলে আসছে না?
আপনি কয়েকদিন জিকির করে, কাছে মুরিদ হয়ে আপনি মনে
ওই আইয়ামে জাহিলিয়তের কাফের যে জাহিলিয়ত ছিল, সেই জাহিলিয়ত আমাদের সমাজে আছে না নাই?
জাহিলিয়ত আমাদের
আপনি কোন দিকে যাবেন? আইয়ামে জাহিলিয়তের কাফেরদের আমি কয়েকটা জাহালাত দেখাই যেগুলো আমাদের সমাজে পাবেন।
আমাদের সমাজে পাবেন।
তারা শিশুদেরকে হত্যা করতো, ভ্রূণ হত্যা আমাদের সমাজে এসেছে, বাচ্চাদের হত্যা আইয়ামে জাহিলিয়তের কাফেরদের থেকে আরো নিকৃষ্ট পন্থায় আমাদের সমাজে হচ্ছে।
তারা শিশুদেরকে হত্যা করতো, আমাদের সমাজে এসেছে। আইয়ামে জাহিলিয়াতের আমাদের সমাজে হচ্ছে।
আইয়ামে জাহিলিয়তের কাফেরদের মানুষের রক্তের কোনো দাম ছিল না।
আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের রক্তের কোনো দাম ছিল না।
সামান্য কারণে, তুচ্ছ কারণে একজন আরেকজনকে হত্যা করে ফেলতো।
হত্যা করে ফেলত।
তুচ্ছ কারণে উটকে ঘাস খাওয়াকে কেন্দ্র করে,
উটকে ঘাস খাওয়াকে কেন্দ্র করে,
উটের ঘাস খাওয়াকে কেন্দ্র করে যুদ্ধ লেগে যেত।
যুদ্ধ লেগে যেত।
মানুষের নিরাপত্তা ছিল না, জানের নিরাপত্তা ছিল না, মালের নিরাপত্তা ছিল না।
মানুষের নিরাপত্তা ছিল না, জানের নিরাপত্তা ছিল না, মালের নিরাপত্তা ছিল না।
একজন আরেকজনকে তুচ্ছ কারণে হত্যা করে ফেলতো।
একজন আরেকজনকে তুচ্ছ কারণে হত্যা করে ফেলত।
সবলরা দুর্বলদেরকে অত্যাচার করত, যারা ক্ষমতায় থাকতো তারা অধীনস্থদের উপর জুলুম করত।
সবলরা দুর্বলদেরকে অত্যাচার করত, যারা ক্ষমতায় থাকতো তারা অধীনস্থদের উপর জুলুম করত।
তাদের আরবে মানুষের জানের নিরাপত্তা ছিল না, মানুষের মালের নিরাপত্তা ছিল না।
আরবে মানুষের জানের নিরাপত্তা, নিরাপত্তা
যেই জাহিলিয়াতকে আল্লাহ নবী ইসলাম দিয়ে বিদায় করেছেন, আজকে 1400 বছর পরে কোরআন লাভ করার পর, হাদিস লাভ করার পর, শরীয়ত লাভ করার পর, দ্বীন লাভ করার পর, সরওয়ার আলমের আদর্শ লাভ করার পর, সেই জাহিলিয়াত আজকে আমাদের বাংলাদেশে আবার ফিরে এসেছে।
আল্লাহ নবী ইসলাম দিয়ে বিদায় করেছেন। আজকে 1400 বছর পরে কোরআন লাভ করার পর, হাদিস লাভ করার পর, শরীয়ত লাভ করার পর, দ্বীন লাভ করার পর, আলমের আদর্শ লাভ করার পর সেই জাহিলিয়াত আজকে আমাদের বাংলাদেশে আবার ফিরে এসেছে।
আজকে ঘরে ঘরে হত্যা, ভাই ভাইকে হত্যা করে, মা ছেলেকে হত্যা করে, ছেলে মাকে হত্যা করে, বাপ ছেলেকে হত্যা করে, ছেলে বাপকে হত্যা করে, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে।
আজকে ঘরে ঘরে ভাই ভাইকে হত্যা করে, মা ছেলেকে হত্যা করে, ছেলে মাকে হত্যা করে, বাপ ছেলেকে হত্যা করে, ছেলে বাপকে হত্যা করে, প্রতিবেশী করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে।
ও বাংলাদেশের মুসলমান, আমি আল্লাহর নামে কসম করে আপনাদেরকে বলে যাই, যদি জানের নিরাপত্তা চান, যদি মালের নিরাপত্তা চান, যদি শান্তি চান, শান্তির গ্যারান্টি একমাত্র ইসলাম।
ও বাংলাদেশের আমি আল্লাহর নামে আপনাদেরকে বলে, যদি জানের নিরাপত্তা, যদি মালের নিরাপত্তা, যদি শান্তি চান, শান্তির গ্যারান্টি একমাত্র ইসলাম।
ইসলাম বাদ দিয়ে মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না।
ইসলাম বাদ দিয়ে মানুষের প্রাণ তন্ত্র মন্ত্র দিয়ে শান্তি।
তাহলে বুঝেন, আইয়ামে জাহিলিয়াতে মূর্খতা ছিল, দূর করেছে ইসলাম।
তাহলে বুঝেন, আইয়ামে জাহিলিয়াতের মূর্খতা ছিল, দূর করেছে ইসলাম।
শিরিক ছিল, দূর করেছে ইসলাম।
শিরিক ছিল, দূর করেছে ইসলাম।
হত্যা ছিল, দূর করেছে ইসলাম।
হত্যা ছিল, দূর করেছে ইসলাম।
আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই, আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের অর্থনৈতিক সোর্স কি ছিল?
আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই, আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের অর্থনৈতিক সোর্স কি ছিল?
খুব মনোযোগ। আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের যে যত ধনী ছিল তার সুদের খাতা তত বেশি ছিল।
আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের যে যত ধনী ছিল তার সুদের খাতা তত বেশি ছিল।
মনোযোগ, পয়েন্ট।
মনোযোগ পয়েন্ট।
আইয়ামে জাহিলিয়াতের কাফেররা যে যত ধনী ছিল, দারুণ নাদওয়ার যে যত প্রভাবশালী সদস্য ছিল তার সুদের খাতা তত বড় ছিল।
আইয়ামে জাহিলিয়াতের কাফেররা যে যত ধনী ছিল, তার যে যত প্রভাবশালী সদস্য ছিল তার সুদের খাতা তত বড় ছিল।
অর্থাৎ আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের ইনকাম সোর্স, যেমন আমাদের কারো ইনকাম সোর্স ব্যবসা, আমাদের কারো ইনকাম সোর্স মনে করেন চাকরি, কারো ইনকাম সোর্স কৃষি, কারো ইনকাম সোর্স ড্রাইভিং, কারো ইনকাম সোর্স ইমামতি, কারো ইনকাম সোর্স ওয়াজ করা, কারো ইনকাম সোর্স মাদ্রাসায় পৌঁছানো, পড়ানো।
অর্থাৎ আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের ইনকাম সোর্স, আমাদের কারো ইনকাম সোর্স ব্যবসা, আমাদের কারো ইনকাম সোর্স মনে করেন চাকরি, কারো ইনকাম সোর্স কৃষি, কারো ইনকাম সোর্স ড্রাইভিং, কারো ইনকাম সোর্স ইমামতি, কারো ইনকাম সোর্স ওয়াজ, কারো ইনকাম সোর্স মাদ্রাসায় পৌঁছানো।
এভাবে আমাদের এক একজনের এক একটা ইনকাম সোর্স আছে।
এভাবে আমাদের এক একজনের এক একটা ইনকাম সোর্স আছে।
আইয়ামে জাহিলিয়ত যখন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগের যে যুগ ছিল, ওই যুগে কাফেরদের ইনকামের অন্যতম সোর্স ছিল সুদ।
আইয়ামে জাহিলিয়াত যখন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের যে যুগ ছিল, ওই যুগে কাফেরদের ইনকামের অন্যতম সোর্স ছিল সুদ।
বলেন, অন্যতম সুদ, অন্যতম সোর্স ছিল, একটু বলেন না, অন্যতম সোর্স ছিল, অর্থাৎ ঘরে ঘরে সুদ ছিল।
বলেন, অন্যতম সোর্স ছিল, একটু বলেন না, অন্যতম সোর্স ছিল অর্থাৎ ঘরে ঘরে
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন, লাআনাল্লাহু আকিলার রিবা, যে সুদ তার উপর আল্লাহ লানত, যে সুদ দেয় তার উপর আল্লাহ লানত, যে সুদে সহযোগিতা করে তার উপর আল্লাহ লানত, যে সুদের সাক্ষী তার উপর আল্লাহ লানত।
লানাল্লাহু আকিলার রিবা, যে সুদ খায় তার উপর আল্লাহ লানত, যে সুদ দেয় তার উপর আল্লাহ লানত, যে সুদে সহযোগিতা করে তার উপর আল্লাহ লানত, যে সুদের সাক্ষী থাকে তার উপর আল্লাহ লানত। আল্লাহ সুদকে হারাম করে দিয়েছেন।
আল্লাহ সুদকে হারাম করে দিয়েছেন।
ও মুসলমান, আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের অন্যতম সুর ছিল সুদ।
আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের অন্যতম সুদ সুদ।
আমি আপনাদেরকে জানতে চাই, আজকে আপনি ইসলাম পেয়ে বড়াই করেন, আজকে আপনি কোরআন পেয়ে বড়াই করেন, আজকে আপনি হাদিস পেয়ে বড়াই করেন, আজকে আপনি পীর নিয়ে দ্বন্দ্ব করেন, আমি অমুক পীরের মুরিদ অমুক পীরের সাথে দ্বন্দ্ব করেন, আপনি অমুক খানকার মুরিদ অমুক খানকার লগে দ্বন্দ্ব করেন, আপনি অমুক সিলসিলা মানেন অমুক সিলসিলার লগে দ্বন্দ্ব করেন।
আমি আপনাদেরকে জানতে চাই, আজকে আপনি ইসলাম পেয়ে বড়াই করেন, আজকে আপনি কোরআন পেয়ে বড়াই করেন, আজকে আপনি হাদিস পেয়ে বড়াই করেন, আজকে আপনি পীর নিয়ে দ্বন্দ্ব করেন, আমি অমুক পীরের মেয়ে অমুক পীরের সাথে দ্বন্দ্ব করেন, আপনি অমুক খানকার মুরিদ অমুক খানকার লোক দ্বন্দ্ব করেন, আপনি অমুক সিলসিলা মানেন অমুক সিলসিলার লোক করেন।
ও মুসলমান, আইয়ামে জাহিলিয়াতের মানুষের ঘরে ঘরে সুদ ছিল, ঘরে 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 সুদ ছিল।
আইয়ামে জাহিলিয়াতের ঘরে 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 ছিল।
আমি জানতে চাই, আমাদের বাংলাদেশের ঘরে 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 এনজিওর নামে, ব্যাংকিং সিস্টেমের নামে, সেবার নামে, ইন্টারেস্টের নামে, ঋণ দেওয়ার নামে, ক্ষুদ্র ঋণের নামে, জীবন বীমার নামে, আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে আমাদের বাংলাদেশের ঘরে ঘরে সুদ আছে না নাই?
আমি জানতে চাই, আমাদের বাংলাদেশের ঘরে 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 এনজিওর নামে, ব্যাংকিং সিস্টেমের নামে, সেবার নামে, ইন্টারেস্টের নামে, ঋণ দেওয়ার নামে, ক্ষুদ্র ঋণের নামে, জীবন নামে, আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে আমাদের বাংলাদেশের ঘরে ঘরে সুদ আছে।
কি মনে করতেছেন? আপনি বলতে পারেন আবরার সাহেব হুজুর এত দোয়া দুরূদ করি। পয়েন্টটা বুঝেন, সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন কে?
পয়েন্টটা বুঝেন, ঘোষণা করেছেন কে?
না, আল্লাহর নাম আর আসতে বলেন।
আল্লাহর নাম আর আসতে বলেন।
সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন কে?
সুদের সাথে
সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন কে? হুজুর এত ওয়াজ মাহফিল হয়, এত দোয়া করি, আল্লাহর রহমত আসে না কেন?
এত ওয়াজ মাহফিল হয়, এত দোয়া করি,
কেমনে আসবে?
কেমনে আসবে?
আপনি দেখেন, আপনি দেখেন, আমাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের নাগরিক আমরা।
আপনি দেখেন, আপনি দেখেন, আমাদের বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ একটা রাষ্ট্র, রাষ্ট্রের নাগরিক আমরা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে সবাই সুদ খাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে সবাই সুদ খাবে।
হাদিসটা বুঝেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে সবাই সুদ খাবে, যদি সুদ না খায় ওয়াজাদা রিহাহু, সুদের বাতাস পাবে।
হাদিসটা বুঝেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে সবাই সুদ খাবে, যদি সুদ না খায় ওয়াজাদা রিহাহু, সুদের বাতাস পাবে।
আজকে এখানে আমরা যারা আছি সুদের বাতাস আমরা পাই কি পাই না?
আজকে এখানে আমরা যারা আছি সুদের বাতাস আমরা পাই কি পাই না?
কেমনে পাই?
কেমনে পাই?
আমাদের বাংলাদেশের একটা রাষ্ট্র, প্রত্যেকটা রাষ্ট্রের ইকোনমি, প্রত্যেকটা রাষ্ট্রের ইকতিসাদ, প্রত্যেকটা রাষ্ট্রের অর্থনীতি।
আমাদের বাংলাদেশের একটা রাষ্ট্র, প্রত্যেকটা রাষ্ট্রের ইকোনমি, প্রত্যেকটা রাষ্ট্রের ইকতিসাদ, প্রত্যেকটা রাষ্ট্রের অর্থনীতি।
দেখেন আমাদের বাংলাদেশের যে রাষ্ট্র, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের অর্থনীতি দাঁড়িয়ে আছে কার উপর?
দেখেন আমাদের বাংলাদেশের যে রাষ্ট্র, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের অর্থনীতি দাঁড়িয়ে আছে কার উপর?
আর আসতে বলেন, কার উপর?
কার উপর?
দেখেন এখানে যে দেখেন, এই যে জুন মাসে আমাদের বাজেট দেয়, এই যে জুন মাস শেষ হলো, আজকে জুলাই শুরু হলো, জুন মাসে যখন আমাদের বাজেট দেয় তখন দেখবেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, অর্থমন্ত্রী মহোদয় যিনি আছেন তিনি বলবেন আমাদের মাথা পিছু ঋণ এত টাকা।
দেখেন এখানে যে দেখেন, এই যে জুন মাসে আমাদের বাজেট দেয়, জুন মাস শেষ হলো, আজকে জুলাই শুরু হলো। জুন মাসে যখন আমাদের বাজেট দেয় তখন দেখবেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, অর্থমন্ত্রী মহোদয় যিনি আছেন তিনি বলবেন আমাদের মাথা পিছু ঋণ এত টাকা।
পয়েন্টটা বুঝবেন, একটু কঠিন মাসালা।
পয়েন্টটা বুঝবেন, একটু কঠিন মাসালা।
আমাদের মাথা পিছু ঋণ এত টাকা, $100, আচ্ছা ধরেন $20 মাথা পিছু ঋণ।
আমাদের মাথা পিছু ঋণ এত টাকা, $100, আচ্ছা ধরেন $20 মাথা পিছু ঋণ।
মাথা পিছু ঋণ এত টাকা মানে কি?
মাথা পিছু ঋণ এত টাকা মানে কি?
আমাদের বাংলাদেশের বাজেটে ঘাটতি থাকে, অর্থাৎ আমাদের রাষ্ট্রের যে বাজেট হয়, এই বাজেট পূর্ণ করার মতো টাকা আমাদের দেশের নাই।
আমাদের বাজেটে ঘাটতি থাকে, রাষ্ট্রের যে বাজেট হয়, এই বাজেট পূর্ণ করার মতো টাকা আমাদের দেশের নাই।
এখন কি করতে হয়?
এখন কি করতে হয়?
বাজেটের ঘাটতিটা পূর্ণ করার জন্য বহির্বিশ্ব থেকে ঋণ আনে, বিশ্ব ব্যাংক থেকে ঋণ আনে, আমেরিকা থেকে ঋণ আনে, চীন থেকে ঋণ আনে।
বাজেটের ঘাটতিটা পূর্ণ করার জন্য বিশ্ব থেকে ঋণ আনে, বিশ্ব ব্যাংক থেকে ঋণ আনে, আমেরিকা থেকে ঋণ আনে, চীন থেকে ঋণ আনে।
এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে বাজেটের ঘাটতি পূরণ করার জন্য যে ঋণটা আনা হয়, এই ঋণটা সুদসহ না সুদ ছাড়া?
এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে বাজেটের ঘাটতি পূরণ করার জন্য ঋণটা আনা হয়, ঋণটা সুদ সহ না সুদ ছাড়া?
তাহলে এই যে বাজেট, রাষ্ট্র যে ঋণ আনতেছে, এই ঋণ যদি ভাগ করে দেওয়া হয়, তাহলে আপনার মাথায় একটা অংশ আছে না নাই?
এই যে বাজেট রাষ্ট্র যে ঋণ আনতেছে, এই ঋণ যদি ভাগ করে দেওয়া হয়, আপনার মাথায় একটা অংশ আছে না নাই?
তাহলে সুদের একটা বাতাস আপনার গায়ে লাগলো কি লাগলো না? এই জন্য আমরা ওলামা একরাম সব সময় বলি যে আমাদের এত এত হাই লেভেলের বাজেটের দরকার নাই।
কি লাগলো না? এই জন্য আমরা উলামা একরাম সব সময় বলি যে আমাদের হাই লেভেলের বাজেটের দরকার নাই।
আপনি বাজেট এমন করেন যে বাজেটে ঘাটতি থাকবে না।
বাজেট এমন করেন যে বাজেটে ঘাটতি থাকবে না।
বাজেটে ঘাটতি কেন আসে?
বাজেটে ঘাটতি কেন আসে?
ঘাটতি কেন আসার কারণ হলো আমাদের শীর্ষে যেগুলো আছে এগুলা এক একটা, সবগুলা এক একটা ছাগল চোর।
আসার কারণ হলো আমাদের শীর্ষে যেগুলো আছে এগুলা এক একটা, সবগুলা এক একটা।
দেখেন না, কোরবানির সময় একটা ছাগল সব বের করে দিছে।
ছাগল সব বের করে
এই রাষ্ট্র উন্নত হবে কেমনে বলেন আমাকে? এই দেশ সুদের অভিশাপ থেকে মুক্ত পাবে কেমনে বলেন আমাকে? এই দেশ উন্নত হবে বলেন কেমনে আপনাকে?
বলেন কেমনে আপনাকে,
এই দেশ মুক্ত হবে কেমনে আপনাকে?
কেমনে আপনাকে এই দেশের আপনারা যাদেরকে বসিয়ে রেখেছেন।
এই দেশের মাথায় আপনারা যাদেরকে বসিয়ে রেখেছেন, এরা এক একটা ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎকারী ছাড়া কিচ্ছু নয়। আপনি চিন্তা করেন, আমাদের দেশে বাজেট যদি হয় 100 টাকা, এটা 90 টাকা লুট হয়ে যায়।
চিন্তা করেন, যদি হয় এটা 90 টাকা লুট হয়ে যায়।
এটা আমাদের একজন মন্ত্রী বলেছেন যে 100 টাকা যদি পাশ করি, এটা কাজ আস্তে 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 কমতে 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 এটা 10 হয়ে যায়।
এটা আমাদের যে 100 টাকা যদি পাস করি, এটা কাজ আস্তে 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 কমতে কমতে এটা 10 হয়ে যায়।
এবার বুঝেন, এই যে আজকে আমাদের সমাজের রন্ধ্রে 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 সুদ ঢুকে গিয়েছে।
এবার বুঝেন, এই যে আজকে আমাদের রন্ধ্রে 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 সুদ ঢুকে গিয়েছে।
আপনি ব্যাংকে যান, ব্যাংকে সুদ।
আপনি ব্যাংকে যান, ব্যাংকে সুদ।
আজকে এনজিওরা, ও মুসলমান বলে যায় আপনাদের, আজকে এনজিওরা সেবার নামে, আজকে এনজিওরা উন্নতির নামে আমাদের ঘরে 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 সুদ, আমাদের ঘরে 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 সুদ পৌঁছাইছে কি পৌঁছায় নাই?
আজকে এনজিওরা, মুসলমান বলে যায় আপনাদের, আজকে এনজিওরা সেবার নামে, এনজিওরা উন্নতির নামে আমাদের ঘরে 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 সুদ, আমাদের ঘরে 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 পৌঁছায় নাই, বলেন পৌঁছাইছে কি পৌঁছায় নাই?
বলেন, পৌঁছাইছে কি পৌঁছায় নাই? আমি আপনাদেরকে একটা জিনিস বলি, খুব ভালো করে বুঝবেন।
আমি আপনাদেরকে একটা জিনিস বলি, ভালো করে বুঝবেন।
মাসখানিক আগে আমি গিয়েছিলাম উজবেকিস্তান।
মাসখানেক আগে আমি গিয়েছিলাম উজবেকিস্তান।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে দেশে ঘুমিয়ে আছেন, ইমাম তিরমিজি রহিমাল্লাহ যে দেশে ঘুমিয়ে আছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দেশে ঘুমিয়ে আছেন, আমাদের আকীদার ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদি রহিমাল্লাহ যে দেশে ঘুমিয়ে আছেন, আরও অসংখ্য ইমামগণ যে দেশে ঘুমিয়ে আছেন, সে দেশে আমি গিয়েছি।
ইমাম বুখারী রহমতুল্লাহ যে দেশে ঘুমিয়ে আছেন, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ যে দেশে ঘুমিয়ে আছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যে দেশে ঘুমিয়ে আছেন, আমাদের আকীদার ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদি রহিমাহুল্লাহ যে দেশে ঘুমিয়ে আছেন, আরো অসংখ্য ইমামগণ যে দেশে ঘুমিয়ে আছেন, সে দেশে আমি গিয়েছি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আমি সংক্ষেপে কারগুজারি শোনাচ্ছি কারণ সামনে আমার কথা অনেক আছে।
ইমাম বুখারী রহমতুল্লাহ, আমি সংক্ষেপে কারগুজারি আমার কথা অনেক আছে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাকবারায় আমি যখন গিয়েছি, ওইটার পাশে বিশাল হাদিসের ইনস্টিটিউট আছে,
বুখারী রহমতুল্লাহ আলাইহির মাকবারায় আমি যখন গিয়েছি, বিশাল হাদিসের ইনস্টিটিউট আছে,
ওখানে আমি গিয়েছি, অনেক লম্বা কথাবার্তা তাদের সাথে বলেছি, খুব সংক্ষেপে আপনাদেরকে বলছি, ভালো করে শুনেন।
ওখানে আমি গিয়েছি, তাদের সাথে বলেছি, আমি আপনাদেরকে বলছি ভালো করে শুনেন।
যে বুখারায় ইমাম বুখারী, ইমাম তিরমিজি, আল্লাহ নবী ইসলামের আপন চাচাতো ভাই, এরপর আপনার আমাদের আকীদার ইমাম, হেদায়ার লেখক ইমাম নাসাফি, ইমাম
যে বুখারায় ইমাম বুখারী, ইমাম তিরমিজি, আল্লাহ নবী ইসলামের আপন চাচাতো ভাই, এরপর আপনার আমাদের আকীদার ইমাম, হেদায়ার লেখক ইমাম নাসাফি, ইমাম
দারিমি, এত এত ইমাম, এত এত ইমাম, সে দেশে আজকে ইসলাম নাই।
দারিমি, এত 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 ইমাম, সে দেশে আজকে ইসলাম নাই।
7 দিন আমি ছিলাম, এই 7 দিনে একজন নারীও পাইনি, একজন মহিলাও এমন পাইনি যে হিজাব করা, একজন মহিলাও পাইনি।
7 দিন আমি ছিলাম, এই 7 দিনে একজন নারী পাইনি, একজন মহিলাও এমন পাইনি যে হিজাব করা, একজন মহিলা পাইনি।
যদি একজন শুধু পেয়েছিলাম ট্রেনে, রাস্তাঘাটে একজন মহিলাও নাই যে হিজাব করে।
একজন শুধু পেয়েছিলাম ট্রেনে, রাস্তাঘাটে একজন মহিলাও নাই যে হিজাব করে।
এমন পরিস্থিতি কেন হলো? ভালো করে বুঝেন।
এমন পরিস্থিতি কেন হলো? ভালো করে বুঝেন।
সে দেশে রাশিয়ান আগ্রাসন হয়েছিল মাত্র 69 বছর।
সেদেশে রাশিয়ান আগ্রাসন হয়েছিল মাত্র 69 বছর।
এই 69 বছরের আগ্রাসনে বুখারা, সমরকন্দ, তিরমিজ, তাশকন্দ, শাস যত শহর আছে ইসলাম একেবারে বিলীন হয়ে গিয়েছে।
এই 69 বছরের আগ্রাসনে বুখারা, সমরকন্দ, তিরমিজ, তাশকন্দ, ফাস যত শহর আছে ইসলাম একেবারে বিলীন হয়ে গিয়েছে।
এর বিপরীত দেখেন আমাদের ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আগ্রাসন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা আমরা সবাই জানি।
এর বিপরীত দেখেন আমাদের ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আগ্রাসন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা আমরা সবাই জানি।
দেখেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু একটা এনজিও ছিল, তারা আমাদের দেশে এসেছিল ব্যবসা এবং সেবার নামে।
দেখেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু একটা এনজিও ছিল, তারা আমাদের দেশে এসেছিল ব্যবসা এবং সেবার নামে।
তারা আমাদের দেশে এসেছিল দুইটা স্লোগান নিয়ে।
তারা আমাদের দেশে এসেছিল দুটো স্লোগান নিয়ে।
কয়টা স্লোগান নিয়ে?
কয়টা স্লোগান?
একটু কথা বলেন না কেন, কয়টা স্লোগান নিয়ে?
কয়টা স্লোগান নিয়ে?
একটা হলো ব্যবসা আর একটা হলো সেবা।
একটা হলো ব্যবসা, আরেকটা হলো সেবা।
আজকে আমাদের দেশের এনজিওগুলো দেখেন,
আজকে আমাদের দেশের এনজিওগুলো দেখেন,
আপনি ব্র্যাকের কথা বলেন,
ব্র্যাকের কথা বলেন,
আপনি গ্রামীণ ব্যাংকের কথা বলেন, বাংলাদেশের যত আকাম হচ্ছে, এই যে শিক্ষা সিলেবাসে আপনারা জানেন শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডারকে ঢুকানো হয়েছে, শিক্ষা সিলেবাসে স্বাস্থ্য সুরক্ষার নামে অশ্লীলতাকে প্রমোট করা হয়েছে, অশ্লীল যৌনতাকে প্রমোট করা হয়েছে, অশ্লীল খারাপ খারাপ বিষয়কে প্রমোট করা হয়েছে।
আপনি গ্রামীণ ব্যাংকের কথা বলেন, বাংলাদেশের যত আকাম হচ্ছে, শিক্ষা সিলেবাসে আপনারা জানেন শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডারকে ঢুকানো হয়েছে, শিক্ষা সিলেবাসে স্বাস্থ্য সুরক্ষার প্রমোট করা হয়েছে, অশ্লীল যৌনতাকে প্রমোট করা হয়েছে, অশ্লীল খারাপ খারাপ বিষয়কে প্রমোট করা হয়েছে।
এই সব কিছুর পিছন যদি আপনি তালাশ করেন তাহলে সব কিছুর শিকড়ে গিয়ে পাবেন আপনি ব্রাক, সব কিছুর মূলে গিয়ে পাবেন আপনি এনজিও।
এই সব কিছুর পিছন যদি আপনি তালাশ করেন তাহলে সব কিছুর শিকড়ে গিয়ে পাবেন আপনি, সব কিছুর মূলে গিয়ে পাবেন আপনি এনজিও।
ও মুসলমান, আমি আপনাদেরকে বলে যাই, এনজিওর আজকে সেবার নামে, এনজিওর আজকে ব্যবসার নামে আমাদের ঘরে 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 আজকে ইন্টারেস্টের নামে, আজকে ইন্টারেস্টের নামে, ব্যবসার নামে, ক্ষুদ্র ঋণের নামে আইয়ামে জাহিলিয়তের যে অভিশাপ, ঘরে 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 সুদ ছিল।
মুসলমান, আমি আপনাদেরকে বলে যাই, এনজিওর আজকে সেবার নামে, এনজিওর আজকে ব্যবসার নামে আমাদের ঘরে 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 আজকে ইন্টারেস্টের নামে, আজকে ইন্টারেস্টের নামে, ব্যবসার নামে, ক্ষুদ্র ঋণের নামে, আইয়ামে জাহিলিয়াতের ঘরে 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 বলেন, আজকে আমাদের বাংলাদেশের ঘরে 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 সুদ আছে না?
বলেন আজকে আমাদের বাংলাদেশের ঘরে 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 সুদ আছে না নাই? যেই সমাজে সুদ থাকবে, যেই দেশে সুদ থাকবে, যেই দেশের অর্থনীতিতে সুদ থাকবে, সেই দেশের উপর আল্লাহর রহমত না গজব আসবে?
যেই সমাজে সুদ থাকবে, যেই দেশে সুদ থাকবে, যেই দেশের অর্থনীতিতে সুদ থাকবে, সেই দেশের উপর আল্লাহর রহমত নাযিল হবে।
এখন আপনি বলতে পারেন, একটা জিনিস ভালো করে বুঝবেন, আপনি বলতে পারেন বিশ্ব ব্যাংককে ওভারটেক করে আমাদের দেশের অর্থনীতি চলতে পারবে না, সুদমুক্ত অর্থনীতি করলে আমাদের উপর রেস্ট্রিকশন আসবে, এটা আসবে ওইটা আসবে, সব ঠিক।
এখন আপনি বলতে পারেন, একটা জিনিস ভালো করে বুঝবেন, আপনি বলতে পারেন বিশ্ব ব্যাংককে ওভারটেক করে আমাদের দেশের অর্থনীতি চলতে পারবে না, সুদমুক্ত অর্থনীতি করলে আমাদের উপর এটা আসবে ওইটা আসবে, সব ঠিক।
কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সামনে নজির রেখেছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সামনে নজির রেখেছেন।
আরে যদি আপনি আল্লাহর প্রদত্ত পথে চলতে পারেন, আল্লাহর সাহায্য আপনার সাথে থাকবে, আর যাদের সাথে আল্লাহর সাহায্য থাকবে পৃথিবী।
আরে যদি আপনি আল্লাহর পথে চলতে পারেন, আল্লাহর সাহায্য আপনার সাথে থাকবে, যাদের সাথে আল্লাহর সাহায্য থাকবে।